নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, পিটুনিয়া আমরা প্রত্যেকে লাগাই, শীতকালের বেস্ট ফুল হচ্ছে পিটুনিয়া। আর পিটুনিয়া লাগানোর বেশ কিছু তিন চারটে টেকনিক আছে। বীজ থেকে শুরু করে আপনি যে ফুল, পুরো ফুল গামলা ভর্তি ফুল পাওয়ার জন্য কী কী টেকনিক অ্যাপ্লাই করতে হবে। এই ধরনের গাছ কিনতে পাওয়া যায় বাজারে, সেটা মোটামুটি পাঁচ ইঞ্চির টবে এই ধরনের গাছ কিনে লাগাতে পারেন, বা বীজ থেকে যদি কীভাবে লাগাতে হয় সেটাও আমি আপনাকে দেখাবো। এই ভ্যারাইটিগুলো দেখুন, পিটুনিয়া অনেক কালার হয়, মানে সিঙ্গেল কালারও বিশ ত্রিশটা কালার সিঙ্গেলে পাবেন, ফ্রস্টে পাবেন দশ বারোটা কালার, স্টারে পাবেন দশ পনেরোটা কালার। আর এর মধ্যে সবচেয়ে বেশি বেগুনি রং আর সাদা রং, স্ক্রিনে যেটা দেখছেন বেগুনি আর সাদা, এই দুটো হচ্ছে পিটুনিয়ার ফ্লাওয়ারিং ফ্যাক্টরি, মানে গাছ ভর্তি যতক্ষণ, মানে মোটামুটি যদি আপনার ডিসেম্বর থেকে ফুল হওয়া শুরু করে, এটা মার্চ এপ্রিল অবধি রেগুলার ফুল দিয়ে যাবে। কিছু কেয়ারিং টিপস বলছি আপনাকে। দেখুন, এই যে বীজ আমি লাগিয়েছিলাম প্রায় দশ দিন আগে, আর দেখুন এগুলো জার্মিনেট করে গেছে, খুব ছোট ছোট চারা। আর মোটামুটি পনেরো দিন পরে এগুলোকে আপনি ট্রান্সপ্ল্যান্ট করতে পারবেন। সুতরাং এখানে বীজ থেকে যদি পিটুনিয়া লাগাতে চান তাহলে দেখুন কীভাবে লাগাতে হবে। বন্ধুরা, এটা হচ্ছে সিনজেন্টার, এটা পিটুনিয়া বীজ, এটা দেখছেন আপনি ব্র্যাভো মিক্স, এই ব্র্যাভো মিক্স প্যাকেট, এটা হচ্ছে এক হাজার বীজের প্যাকেট। প্যাকেটের ভিতরে আরেকটা ছোট্ট এনভেলাপ আছে, দেখুন এনভেলাপ বীজ দেখাচ্ছে, দেখুন এর মধ্যে এক হাজার বীজ, কত ছোট, মানে তুলসীর বীজের চেয়েও অনেক ছোট। খুব সাবধানে বের করবেন। এর মধ্যে এক হাজার বীজ আছে। এক হাজার বীজ লাগানোর জন্য চারটে থেকে পাঁচটা চালি আপনি ব্যবহার করুন। গ্রোয়িং মিডিয়া দেবেন এর মধ্যে ফিফটি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর ফিফটি পার্সেন্ট cow dung compost, মানে গরুর গোবরের সার, দেড় দু বছরের গরুর পুরনো গরুর গোবরের সার আর হচ্ছে vermi compost fifty fifty percent দিয়ে মিক্স করে ভালো মতো নিয়ে নেবেন। আর দেখুন বীজ কীভাবে ফেলবেন দেখে নিন, খুব হালকা করে আলতো হাতে খুব সাবধানে ফেলবেন, যাতে সব জায়গায় বীজগুলো অল্প অল্প করে সব জায়গায় ডিস্ট্রিবিউট হয়ে যায়। দেখুন, যাতে জমাট না বাঁধে সেই জন্য আপনি এক জায়গায় ফেলবেন না, অল্প অল্প করে চারিধারে ফেলে দিন। এইভাবে ফেলে দিলাম আমি। আর প্যাকেটের মধ্যেও কিছু বীজ খুব ছোট তো, এই জন্য প্যাকেটের মধ্যেও কিছু থেকে যায় বীজ, সেই জন্য একটু প্যাকেটটাকে ছিঁড়ে এখান থেকেও আমি কিছু বের করে দেবো। বিশ ত্রিশটা বীজ এখানেও আটকে আছে, একটু ঝেড়ে নিলাম প্যাকেটটাকে, আর এই এইটাকে পটটাকেও ঝেড়ে নিলাম। এইবার দেখুন ওই সয়েল মিক্স দিয়ে হালকা করে খালি কভার করে দিন। যদি চান তাহলে কভার করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। এখানে দেখুন হালকা করে তাতে আমি জল দিলে যাতে বীজগুলো সরে না যায় সেই জন্য আমি হালকা করে কভার করে দিচ্ছি। আর ভীষণ ভালো জার্মিনেট করবে, আপনি দশ থেকে বারো দিনের মধ্যে দেখবেন পুরো জার্মিনেট হয়ে আমি যেটা দেখালাম প্রচুর চারা হয়ে যাবে। ছয় দিনে মোটামুটি জার্মিনেট করা শুরু করে জল দেওয়ার টেকনিক দিয়ে দিন, হালকা করে ঝাড়ি মারবেন, একদম হালকা করে উপর দিক থেকে জল যাতে একদিকে জমা না হয়। এবার আপনাকে আমি দেখাচ্ছি দশ দিন পরের রেজাল্ট। বন্ধুরা দেখুন, বন্ধুরা দশ দিন আগে যে আমি বীজগুলো লাগিয়েছিলাম দেখুন সব কটা খুব খুদে খুদে চারা, এগুলি যখন দেখছেন এখন প্রায় পনেরো দিন পরে অনেকটা বড় হয়ে যাবে, একদম ট্রান্সপ্ল্যান্ট করার উপযোগী হয়ে যাবে। তখনও আপনাকে দেখাচ্ছি আমি পনেরো দিন পরে কী চেহারা হতে পারে।
বন্ধুরা, এই যে চালিতে আমরা অনেক চারা লাগিয়েছিলাম, প্রায় সবকটা আমি ট্রান্সপ্ল্যান্ট করে ফেলেছি, অল্প কিছু রেখে দিয়েছি যাতে আমি ভিডিও করতে পারি, আপনাদের দেখাতে পারি। এটাকে আমি এক ইঞ্চির টবে আমি ট্রান্সপ্ল্যান্ট করব, আর সেটার জন্য মিডিয়া যেটা নিচ্ছি প্লেন গার্ডেন সয়েল, এর মধ্যে কোনো সার নেই, প্লেন গার্ডেন সয়েলে কোনো কেমিক্যাল বা জৈব সার কোনোটাই নেই। এর মধ্যে নিচের দিকে একটু মাটি দিয়ে নিলাম। এবার দেখুন আমি আর চারা কীভাবে বের করবেন এটা খুব গুরুত্বপূর্ণ। যে কোনো একটা কাঠি নিয়ে একদম নিচ থেকে একদম গোড়া থেকে সাপোর্ট দেবেন, যাতে পুরো রুট বল সমেত চারাটা ওঠে, রুট বল যাতে ছিঁড়ে না যায়। খুব সফট, খুব ডেলিকেট প্ল্যান্ট, খুব আলগা হাতে করবেন। আর এইটা হচ্ছে এই যে দেখুন সেকেন্ড আরেকটা আমি করে দিচ্ছি, খুব আলগা হাতে চাপ দেবেন যাতে গাছটা মাঝামাঝি জায়গায় একদম ইনট্যাক্ট বসে যায়। দেখুন আর একটা চারা বের করলাম, রুট বলটা কি বড় রুট বল, এবার দেখুন। সুতরাং এই চারাটা কেমন হবে, গ্রোথ কেমন ফাস্ট হবে বুঝতেই পারছেন চারাটার চেহারা দেখে। আর আমরা এখান থেকে বের করে অনেকগুলো চারা ট্রান্সপ্ল্যান্ট করে দিয়েছি। কিছু চারা দেখুন বড় হয়ে গেছে একদম, আর কিছু চারা ছোট আছে। এবার এটাকে হালকা হাতে একটু জল দিয়ে দেবেন, জল দিয়ে এটাকে সেমিশেড এরিয়ায় রেখে দেবেন। সেমিশেড এরিয়ায় রেখে দেওয়ার পর পাঁচ থেকে সাত দিন সেমিশেড এরিয়ায় রেখে দেওয়ার, এগুলো দেখুন আমাদের পলি হাউস আছে, মানে প্রচুর হাওয়ার চলাচল হয়, মানে রৌদ্রটাও একটু হালকা করে আসে। দেখুন এবার আমি জল দিয়ে এটাকে রেখে দেবো। এইবার আমি আপনাকে দেখাবো যে আপনি যদি এটাকে পাঁচ ইঞ্চির টবে ট্রান্সপ্ল্যান্ট করতে চান তাহলে কি করবেন। এগুলো কিছু চারা আমরা চায়ের প্লাস্টিক কাপে তৈরি করেছিলাম, প্রায় পাঁচশোটা চারা আমরা চায়ের প্লাস্টিক কাপে তৈরি করেছিলাম, আর প্রায় দেড় হাজার চারা আমরা মাটির টবে তৈরি করেছিলাম। এগুলো প্লাস্টিকের চারাগুলো আমি দেখাচ্ছি। পাঁচ ইঞ্চির মাটির টব নিচ্ছি, নিচে কিন্তু ছিদ্রটা যাতে থাকে দেখে নেবেন, নয়তো ছিদ্র করে নেবেন। এইবার আমি সয়েল মিক্স বলছি, প্রথম যখন ট্রান্সপ্ল্যান্ট করবেন, মানে দ্বিতীয় যখন ট্রান্সপ্ল্যান্ট করছেন এটা পাঁচ ইঞ্চির টবে, তাহলে তার সয়েল মিক্স কী হবে সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। ঠিক সেভাবে যে যেভাবে যেভাবে বলছি ঠিক সেভাবে করুন, পিটুনিয়া গাছে প্রচুর ফুল পাবেন। দ্বিতীয় যে পটিংটা করছি এটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট গার্ডেন সয়েল আর থার্টি পার্সেন্ট কম্পোস্ট, মানে ক্রমেই আমরা যত গাছ বড় হবে সারের পরিমাণটা বাড়াবো। দেখুন ছোট্ট অল্পটুকু মাটি নিয়ে নেব, নিচে প্রায় দেড় ইঞ্চির মতো মাটি নিয়ে নিচ্ছি আমি, মানে মাটি মানে সয়েল মিক্স নিয়ে এবার এই প্লাস্টিকের কাপ থেকে কীভাবে বার করি দেখুন, দুটো আঙুল এখানে ফাঁসিয়ে পিছন থেকে প্রেসার দিয়ে পুরো রুট বলটা আপনি বের করে নিতে পারবেন। দেখুন এভাবে এটাকে এবার চারিধারে ওই সয়েল মিক্সটা দিয়ে আপনি বসিয়ে দেবেন। দেখুন আবার আলগা হাতে দেখে নিন কীভাবে বের করা হচ্ছে। খুব জেন্টেল হাতে করবেন, প্রেসার দেবেন না, নয়তো এটা খুব ফ্রেজাইল, এটা ইয়ে ডাঁটগুলো, এর ডাঁটটা খুব ফ্রেজাইল, পট করে ভেঙে যেতে পারে, সেটা যেতে খুব সাবধান। এবার আমি বসিয়ে নিয়েছি চারাটা। এবার চারাটা বসানোর পরে জল দিয়ে দেবেন, আর প্রায় দশ থেকে পনেরো দিনে আমি যে চারাটা এখন দেখাচ্ছি রেডি চারা, সেটা প্রায় এই লাগানোর প্রায় পনেরো দিন পরে আপনি ওই চেহারাটা দেখতে পারবেন, যেখানে ফুল ফোটা শুরু হয়ে যাবে অলরেডি।
বন্ধুরা, এবার আমি ফাইনাল পটিং দেখাচ্ছি। ফাইনাল পটিংয়ে sixty percent garden soil, forty percent ওর মধ্যে কাউডাং কম্পোস্ট বা গরুর গোবরের সার। এটা আমার দু বছরের পুরনো ভীষণ ভালো গরুর গোবরের সার, এটা আমি মেশাচ্ছি। এর সঙ্গে আমি তিনটে জিনিস মেশাচ্ছি, আপনার কাছে যদি থাকে তাহলে মেশাতে পারেন, না থাকলে কোনো অসুবিধা নেই। দেখুন, প্রথম যেটা মেশাচ্ছি সিঙ্গেল সুপার ফসফেট, এটা গাছের মাটির আলগা করে, গাছের রুট প্রসারিত করতে হেল্প করবে। এর সঙ্গে নাইট্রোজেনের সোর্স হিসাবে আমি অর্গানিক হর্নমিল দিচ্ছি, এটাকে সিং চাচা বলে, সিং চাচা দিয়ে দিলাম। আর কিছুটা পরিমাণে দেবো ডিএপি, এটা নাইট্রোজেন ফসফরাস পটাশিয়াম ইয়ে হচ্ছে রেশিও হচ্ছে আঠেরো ছেচল্লিশ শূন্য, এটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। পট সিলেকশন খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। পিটুনিয়ার কিন্তু শেকড় খুব বেশি গভীরে যায় না, সেই জন্য পট সিলেকশানটা আপনি এভাবে করবেন যাতে মানে যত চওড়া হয় কিন্তু নিচের দিকে ডেপথটা কম থাকে। এই যে আমি দশ ইঞ্চির টব নিয়েছি, এটা হচ্ছে মাটির টব, আর এটা দেখুন নিচে ফুটো আছে আর সাইডেও দুটো ফুটো আছে। সাইডের দুটো ফুটো হলে জল একদম জমবে না। দেখুন এটা সাইডে ফুটো আছে, দু সাইডে দুটো ফুটো আছে। আর মাটির টব ছয় ইঞ্চি হাইট আর হচ্ছে ওয়াইট হচ্ছে দশ ইঞ্চি। এবার দেখুন এটাতে আমি খোলামকুচি বা গামলার টুকরো দিয়ে কভার করে দিচ্ছি যাতে মাটি না বেরিয়ে যেতে পারে। তিনটেতেই আমি কভার করে দিচ্ছি। এবার মাটিটাকে কিভাবে নেবেন, মোটামুটি দু থেকে তিন ইঞ্চির একটা বেড বানাবেন এই মাটির মিক্সারে। এইবার গাছটা কীভাবে বের করবেন দেখে নিন। দুটো আঙ্গুল ফাঁসিয়ে টোকা দেবেন, গামলাকে টোকা দেবেন টেবিলে। এবার দেখুন পুরো রুট বলটা বেরিয়ে এসছে, পুরো রুট বলে কিন্তু শেকড় ভর্তি। এবার ঘুরিয়ে ঘুরিয়ে মাটিটা দেবেন, দেখে এটা কিন্তু টেকনিকটা দেখে নিন। মাটি যখন দেবেন ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, টবটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মাটিটা দেবেন, গাছটাকে ধরবেন না, টবটাকে ধরে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। এবার ঘুরিয়ে ঘুরিয়ে মাটি দেওয়ার পরে এবার আপনার জল দেওয়ার পালা। জল দেওয়ার ক্ষেত্রে প্রথমবার যখন আপনি জল দেবেন একমাত্র একবার, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট পাওয়া যায় বাজারে। এটা আমি পাঁচ গ্রাম দু লিটার জলের মধ্যে মিশিয়েছি। ভালো করে মিক্সার করার পরে প্রথমে আপনি এটাকে ভালো করে স্নান করিয়ে দেবেন গাছটাকে, মাটিটাও ভিজিয়ে দেবেন পুরোটা জল দিয়ে। আর যদি এটাতে কী হবে, গাছটা কখনো শকে যাবে না। অনেক সময় হয় কি গাছ লাগানোর পর পরে একদম পুরো ঝিমিয়ে যায়, এই ঝিমানোর ব্যাপারটা কিন্তু এই গাছে হবে না। আর চার থেকে পাঁচ দিন পরে সবকটা ফুল আর ফুলের কুড়ি আমরা পিঞ্চ অফ করে বার করে দেবো। দেখুন এই যে এই যে ভ্যারাইটিগুলো আছে, পাঁচ দিন পরে যখন টবে ট্রান্সপ্ল্যান্ট করা, এইভাবে পিঞ্চ অফ করে একটু গোড়া থেকে একটু কাটবেন, যাতে এখান থেকে নতুন নতুন ব্রাঞ্চ বেরোতে পারে। এক একটা ডাল থেকে চারটে পাঁচটা করে আবার ব্রাঞ্চ বেরোবে। যত গাছটা ঝাঁকড়া হবে তত বেশি আপনার ফুল হবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর সবসময় রোদের মধ্যে রাখবেন পিটুনিয়া। প্রথম চার পাঁচ দিন হয়তো ট্রান্সপ্ল্যান্ট করে আপনি শেডের মধ্যে রাখলেন, তারপরে ওপেন সানলাইট এরিয়া রাখবেন। আর প্রত্যেক দিন যদি আপনি জল দেন তাহলে কিন্তু গাছটা ভীষণ ভালো থাকবে, প্রচুর ফুল দেবে। সারের ক্ষেত্রে আপনাকে কী দেবো আমি বলছি আপনাকে, শুকনো সর্ষের খোল আপনি পঞ্চাশ গ্রাম এক লিটার জলে চার দিন ভিজিয়ে নেওয়ার পরে ওটাকে দশ লিটার জলে গুলে নিয়ে আপনি প্রত্যেক দশ থেকে পনেরো দিন পর পর একবার দেবেন। আর চাইলে একটু ডিএপির দু চারটে করে দানা পনেরো দিন পর পর আপনি দিয়ে দেবেন। আর কোনো কেয়ার করতে হবে না। ইনসেক্টের অ্যাটাক হলে যে কোনো ইনসেকটিসাইড হামলা, থিটা, নাইস, যে কোনো ইনসেকটিসাইড আপনি স্প্রে করে দেবেন এক এম এল পার লিটার, দেখবেন ঝাঁকড়া হয়ে ফুল হবে। আর প্রত্যেক দিন যদি আপনি জল দেন, গাছটা যদি প্রপার রোদ পায়, আলো পায়, গাছে কিন্তু ফুল আপনি দেখবেন পঞ্চাশটা থেকে একশো টাকা একটা পটে। আমি এর আগে দেখিয়েছি আমার এক একটা পটে একশো টাকা করে ফুল আপনার হয়েছে। এভাবে পিটুনিয়া লাগান, পিটুনিয়া ভীষণ ভালো হবে। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা লাইক করেননি যারা, এখনও লাইক করে দিন, আর ভিডিওটাকে চাইলে আপনারা শেয়ার করে দিন। অনেক অনেক ধন্যবাদ।